যুক্তরাষ্ট্রের কোনো চাপের কাছে মাথা নত করবে না ইরান, আবারও স্পষ্ট জানিয়ে দিল সে কথা। নিজেদের অবস্থানে অনড় ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পরোক্ষ আলোচনায় হুমকি ও চাপের ভিত্তিতে কোনো সমঝোতা করবে না। সম্প্রতি ইরানের উপর ওয়াশিংটনের নতুন নিষেধাজ্ঞার পর এই বিবৃতিতে এসব জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, ইসলামী প্রজাতন্ত্র কোনো অবস্থাতেই হুমকি ও চাপের কৌশল সহ্য করবে না। এগুলো জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনেরও পরিপন্থী। যুক্তরাষ্ট্র ইরানি তেল ও পেট্রোকেমিক্যাল পণ্যের লেনদেনের অভিযোগে সংযুক্ত আরব আমিরাত, তুরস্ক ও ইরানের সাতটি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপের পর নতুন করে এলো এই প্রতিক্রিয়া। ইরান এই পদক্ষেপকে অবৈধ ও অর্থনৈতিক সন্ত্রাস হিসেবে অভিহিত করেছে। তাদের ভাষ্য, এই ধরনের কৌশল শুধু ইরানের জাতীয় স্বার্থে আঘাত হানে না, বরং ইরানি জনগণের মানবাধিকারকেও লঙ্ঘন করে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, গত কয়েকদিনে যেসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন অজুহাতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তা মার্কিন নীতি নির্ধারকদের আইনভঙ্গ ও আন্তর্জাতিক অধিকার লঙ্ঘনের প্রবণতা স্পষ্ট করে। তেহরান জানিয়েছে, তারা এখনও কূটনৈতিক সমাধানে বিশ্বাসী এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় আগ্রহী। তবে তাদের দাবি, যুক্তরাষ্ট্রের দোদুল্যমান ও অসঙ্গত আচরণই আলোচনার পথে সবচেয়ে বড় বাধা। বিবৃতিতে বলা হয়, নিশ্চিতভাবেই ব্যর্থ পদ্ধতি ও কৌশল পুনরায় প্রয়োগের ফলাফল হবে শুধুই আগের ব্যয়বহুল ব্যর্থতার পুনরাবৃত্তি। ইরান শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির অধিকার রক্ষায় এবং অন্যায্য নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে তিন দফা আলোচনায় যুক্তরাষ্ট্রকে একটি গ্রহণযোগ্য ও স্থায়ী সমঝোতায় পৌঁছাতে আহ্বান জানিয়েছে। তাদের ভাষায়, ইরানি আলোচকরা দেশের অবস্থান ও যৌক্তিক দাবি তুলে ধরেছেন এবং একটি ন্যায্য ও টেকসই সমঝোতার জন্য গুরুত্ব সহকারে কাজ করেছেন। ট্রাম্প দু হাজার আঠারো সালে পারমাণবিক চুক্তি জেসিপিওএ থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে সর্বোচ্চ চাপ নীতিতে ফিরে যান। দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে ফিরে এসে তিনি আবারও সেই নীতিই চালু করেন। তবে এবার তিনি একটি নতুন চুক্তির সম্ভাবনার কথাও বলেছেন। মার্চে ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির কাছে একটি চিঠি পাঠিয়ে আলোচনার আহ্বান জানান। তেহরান বলেছে, তারা আলোচনায় ন্যূনতম সৌজন্য ও আন্তরিকতা চায়, কিন্তু যদি নিষেধাজ্ঞার হুমকিই বারবার ফিরে আসে তবে তার জবাবও কঠোর হবে।